চাচ্ছে। এখনো এখনো সময় আছে পিতা, তুমি সেই ডায়েরিটাকে এই প্রাসাদ থেকে বের করে দাও পিতা, নইলে তার হাত থেকে তুমিও কখনো রেহাই পাবে না পিতা, রেহাই পাবে না।
দীপ,
দীপ, তুমি এখানে,
দীপ, দীপ, তুমি এখানে,
আর আমি তোমাকে সারা প্রাসাদ খুঁজে বেড়াচ্ছি।
আর আমি তোমাকে সারা প্রাসাদ খুঁজে বেড়াচ্ছি।
কেন মা?
কেন মা?
তাও কি তুমি এখনো বুঝতে পারছো না দীপ?
তাও কি তুমি এখনো বুঝতে পারছো না দীপ?
কারণ আমি যে আজ তোমার প্রেমে পাগল আমি দীপ।
কারণ আমি যে আজ তোমার প্রেমে পাগল দীপ।
এসো এসো দীপ,
এসো এসো দীপ, এবার
এবার তুমি আমাকে ধরা দাও।
না না
তুমি আমাকে ধরা দাও।
না না না, ওরে পাপীয়সী নারী, তুই যা চাইছো তা কখনোই তুমি পাবে না।
এসো। দেখো দীপ, এমন অবুঝ তুমি হইও না।
এমন অবুঝ হয় না, আমার ভালোবাসাকে, আমার এই ভালোবাসাকে
আমার এই ভালোবাসাকে তুমি দূরে সরিয়ে দিও না দীপ।
তুমি দূরে সরিয়ে দিও না। আমার এই রূপ যৌবন
আমার এই রূপ যৌবন সবই যে তোমার দীপ।
সবই যে তোমার, তোমার হাতে আজ আমি
তোমার হাতে আজ আমি আমার সব কিছু সঁপে দিলাম দীপ।
সঁপে দিলাম দীপ।
এসো এসো।
ওগো ওগো ঠাকুর, তুমি তুমি আমাকে এই শয়তানির হাত থেকে রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
কি হলো সাথী,
কি হলো, কি হলো সাথী?
আর কেনই বা ভাবছো?
আর কেনই বা তুমি এত ভাবছো?
এসো আমার কাছে এসো,
এসো আমার কাছে এসো।
আমার এই প্রেম সাগরে ডুব দিয়ে,
তোমাকে নিয়ে আমার এই প্রেম সাগরে ডুব দিয়ে
আমার এই প্রেম সাগরে ডুব তোমার এই অতৃপ্ত বাসনাকে
তোমার এই অতৃপ্ত বাসনাকে তুমি তৃপ্ত করে নাও।
তৃপ্ত করে নাও। এসো এসো দীপ,
এসো এসো দীপ, আমার কাছে এসো।
আমার কাছে এসো। দীপকে কাছে টেনে
এসো দীপ, এসো আমার কাছে এসো।
না না না, তোমাকে ছেড়ে দাও।
না না না, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ওই পাপের পথে টেনে নিও না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না দীপ, না, এসো বলছি, এসো আমার কাছে এসো, এসো।
না, তোমাকে আমি ছেড়ে দিতে পারছি না গো,
তোমাকে আমি ছেড়ে দিতে পারছি না দীপ, কারণ তুমি যে আমার স্বপ্ন,
কারণ তুমি আমার স্বপ্ন, তুমি আমার সকল সাধনার দেবতা।
তুমি যে আমার সকল সাধনার দেবতা।
এসো আমার বুকে এসো।
এসো আমার বুকে এসো,
এসো আমার বুকে এসো, এসো না দীপ, আহ
এসো।
না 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 না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, না না, ছেড়ে দাও।
এসো এসো দীপ। মহারাজ, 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 আপনার সন্তানকে আমি, আপনার সন্তান যে এমন দুশ্চরিত্রের আমি কখনো কল্পনা করতে পারিনি।
কেন, কি করেছে সে?
কি আর বলবো মহারাজ,
সন্তান হয়ে মায়ের রূপে পাগল হয়ে
সন্তান হয়ে মায়ের রূপে পাগল হয়ে আমাকে নির্জনে একা পেয়ে জড়িয়ে ধরে আমার ইজ্জত লুণ্ঠন করতে চেয়েছে।
রানী,
আমি আর কি বলবো মহারাজ,
আপনি তো সব নিজ চোখে দেখলেন।
আপনি তো সব নিজ চোখেই দেখলেন।
উফ,
তুমি আমাকে মৃত্যু দাও ঠাকুর, মৃত্যু দাও।
মহারাজ, মহারাজ,
চুপ কর লম্পট, তোর চরিত্র যে এত কুৎসিত তা যে আমার কখনো আমি কল্পনা করতে পারিনি। C C C C, তুই সন্তান হয়ে কিনা মায়ের ইজ্জত। না না, আমি যে আর বলতে পারছি না। ও ঠাকুর, এই দৃশ্য দেখার আগে তুমি কেন আমায় মৃত্যু দিলে না ঠাকুর, মৃত্যু দিলে না?
মহারাজ,
হ্যালো,
পিতা,
মহারাজ,
আপনাদের হাতে
চুপ!
এই যে স্যান্ডেল মারো, মঞ্চে স্যান্ডেল মারো।
তোর ওই পাপ মুখে তুই কখনো আমাকে পিতা বলে ডাকবি না।
মহারাজ,
পিতা, পিতা গো, আপনি বিশ্বাস করুন পিতা, এ সম্পূর্ণ মিথ্যা পিতা, এ সম্পূর্ণ মিথ্যা কলঙ্কর অপবাদ দিছে পিতা।
না মহারাজ,
যাক, যা আমি
চোখে দেখেছি, তাও তুই কি আমাকে মিথ্যা বলতে চাস?
হ্যাঁ মহারাজ,
আপনি আপনি বিশ্বাস করুন পিতা, এ যে সম্পূর্ণ মিথ্যা, আমি যে কোনো অন্যায় করিনি। আপনি আপনি আমার অপরাধ ক্ষমা করুন পিতা।
না না না, এ কখনো ক্ষমা হতে পারে না।
যাও এখান থেকে সরে যাও।
হ্যাঁ হ্যাঁ, তোর শাস্তি হবে, তোর কঠিন শাস্তি হবে, তোর শাস্তি হবে ওই মৃত্যুদণ্ড।
মহারাজ,
না না না, এ তো কখনো হতে পারে না। পিতা হয়ে পুত্র হত্যা এ যে কিছুতেই সম্ভব না। হ্যাঁ, তোর শাস্তি হবে, তোর শাস্তি হবে ওই নির্বাসন, নির্বাসন। যাক, তুই আমার এই সম্মুখ থেকে দূর হয়ে যা, আমার চোখের সামনে তুই কখনো পড়বি না, কখনো পড়বি না।
পিতাকে আমি কোথাও যেতে দেব না, দাদাকে আমি কোথাও যেতে দেব না পিতা। কারণ দাদার অপরাধ আপনি ক্ষমা করুন পিতা, দাদার অপরাধ আপনি ক্ষমা করুন,
রূপ বাবা রূপ কুমার।
ক্ষমা করেন প্রাণের পিতা, ক্ষমা করে প্রাণের পিতা, পিতা গো আমার।
না রানী,
মহারাজ,
না
শাস্তি যদি দেন গো মোর পিতা
মহারাজ,
শাস্তি দেনা মারে গো প্রাণে পিতা, পিতা গো আমার।
দূর হয়ে যান।
দাদাকে আমি শৈব কেমন করে গো প্রাণে পিতা, পিতা গো আমার।
রানী, তোদের আর বিচার করো না রানী, ওরা যে মারা যাবে।
শোনেন শোনে প্রাণের গো মাথা, বলি
রানী না,
মারে গো প্রাণের পিতা, মা জানি গো দাদা, আমার প্রাণের দিকে চাইয়া গো
রে বাবা না,
ক্ষমা করে তারে গো প্রাণের মা, মা জানে গো।
না,
আপনি শান্ত হন মহারাজ,
লাবর দোকানে ইউসুফের গাড়ি আছে, দোকান বন্ধ করে দেবে ইউসুফ, তুমি অতি শীঘ্রই লাবর দোকান থেকে
আমি যে আর শান্ত হতে পারছি না রানী।
আপনি চুপ করুন মহারাজ, আমি তো আছি, আমি আছি, আপনার আমি সব শান্তি এনে দেবো।
গাড়িটা নিয়ে চলে যাও বাড়ি।
দূর হ, দূর হ।
দূর হয়ে যা।
দাদা,
রানী,
মহারাজ, আমি এদের দুইজনকে আর সহ্য করতে পারছি না মহারাজ।
দাদা,
ওদেরকে এক্ষুনি এই মুহূর্তে এই প্রাসাদ থেকে বের করে দিন।
ওরে ওরে রূপ,
দাদা, দাদা, চলো চলো দাদা, আমিও তোমার সাথে চলে যাব।
ওরে না না রে রূপ, আমি যে তোকে যেতে দিতে পারি না রে বাবা।
আমাকে আমাকে তুমি আর ঠেকে রাখতে পারবে না দাদা, কারণ দাদা যেখানে যাবে আমিও দাদার হাত ধরে আমিও সেখানে চলে যাব পিতা, আমিও সেখানে চলে যাব।
ওরে বাবা, ওরে বাবা রূপ, তাহলে তোকে যে না খেয়ে মরতে হবে।
মরবো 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 পিতা, দাদার সাথে যদি না খেয়ে মরতে হয় তাও মরবো, কিন্তু কিন্তু এই প্রাসাদে থেকে এই শয়তান ডাইনির হাতে মার খেয়ে কখনো আমরা এই প্রাসাদে থাকবো না পিতা, কখনো আমরা এই প্রাসাদে থাকবো না।
যত বড় মুখ নয় তত বড়
রানী,
শয়তানের বাচ্চা শয়তান, দূর হয়ে যায় এখান থেকে।
দাদা,
মহারাজ, মহারাজ, এদের দুজনকে আপনি প্রাসাদ থেকে তাড়িয়ে দিন মহারাজ, নইলে নইলে আমি কিন্তু বিষকে আত্মহত্যা করব।
বলছো রানী?
হ্যাঁ মহারাজ,
আমাদের আর টাড়াতে হবে না ডাইনি। আমি এই আমার ছোট ভাইকে নিয়ে এই প্রাসাদ ছেড়ে চলে যাচ্ছি।
দাদা, দাদা,
যা যা চলে যা, এখনো কেন দাঁড়িয়ে আছিস? চলে যা এখান থেকে।
যাবার বেলায় পিতা আপনাকেও বলে যাচ্ছি, এখনো সময় আছে, আপনিও সাবধান হয়ে যান, নইলে এই শয়তানির হাত থেকে আপনিও রেহাই পাবেন না পিতা, আপনিও রেহাই পাবেন না।
রানী,
দাদা, দাদা,
পিতা,
পিতা,
যাকে আপনি মা হিসাবে এই সংসারে এনেছেন, সে তো সতী সাধ্যি নয়, কলঙ্কিনী মা পিতা, কলঙ্কিনী মা।
তবে রে জানোয়ারের বাচ্চা।
রানী,
আমি কলঙ্কিনী, এত বড় কথা! শয়তান, বেরো এখান থেকে। শয়তানের বাচ্চা, আমাকে বলিস আমি কলঙ্কিনী? তোর এত বড় স্পর্ধা, বেরিয়ে যায় এখান থেকে। এক মুহূর্তের জন্য তোদের মুখ দর্শন করতে আমি চাই না। দূর হয় এখান থেকে।
চল না, চল রে ভাই রূপ,
তাই চলো দাদা।
প্রাসাদ ছেড়ে অনেক দূরে চলে যাব, অনেক দূরে।
দাদা,
বিদায়ের কালে রেখে যায় পিতা। বিদায়ের কালে
দাদা, ব্যথা ভরা আখি জল গো পিতা, ব্যথা ভরা আখি জল। আমি তো চলে প্রাসাদ ছেড়ে, জানি না আমার ভাগ্যে কি আছে দাদা। আমি তো চলেছি প্রাসাদ ছেড়ে, জানি না আমার ভাগ্যে কি আছে। এ জানাবে,
জনাব, জনাব, জনাব,
এ জানাবে এখন হলে পর জানা দেখা, পর জনমে যেন দাদা, দাদা,
মহারাজ, মহারাজ, আপনি শান্ত হন মহারাজ,
আমি কি করে শান্ত হব রানী?
যাও যাও, তোমরা এই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাও। মহারাজ, মহারাজ, আপনি এত উতলা হবেন না মহারাজ, আমি তো আছি আপনার পাশে। ওই শয়তান দুটোর পর থেকে আপনি মায়া ত্যাগ করে ফেলুন।
আমি যে আর থাকতে পারছি না রানী, আমি যে আর থাকতে পারছি না।
মহারাজ, না মহারাজ,
বিদায়, বিদায়।
ওরে বাবা, তোরা যাসনি রে বাবা, তোরা যাসনি।
যা, দূর হয়ে যা। মহারাজ,
রানী,
মহারাজ,
তুমি আমাকে একটু একা থাকতে দাও রানী।
কেন মহারাজ?
তুমি তুমি একটু যাও রানী।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি তো আছি।
ওগো দয়াল, আমি আজ এই কি পরীক্ষার সম্মুখীন হলাম দয়াল। তুমি আমাকে শক্তি দাও দয়াল, তুমি আমাকে শক্তি দাও।
কি হলো মহারাজ, আপনাকে খুবই ক্লান্ত
বলতে যে আমার বুকটা ফেটে যাচ্ছে মন্ত্রীবর। দীপারূপ কুমারকে আমি যে এই প্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছি।
কেন? কেন তাদের তাড়িয়ে দিলেন মহারাজ?
দেবকুমার যে তার মায়ে মুগ্ধ হয়ে ওই তন্দ্রাপতিকে, না না না, আমি যে আর বলতে পারছি না মন্ত্রীবর, আমি যে আর বলতে পারছি না।
এ আপনি কি করলেন মহারাজ? সামান্য একটা নারীর কথা বিশ্বাস করে আপনার নিজ সন্তানকে আপনি এই প্রাসাদ থেকে তাড়িয়ে দিলেন মহারাজ। কেন তাড়িয়ে দিলেন মহারাজ?
মন্ত্রীবর, খুঁজে সত্যি অপরাধ করেছে মন্ত্রীবর।
এ আপনি, আমি বিশ্বাস করিনি মহারাজ, কারণ দীপ কুমার এমন জঘন্য কাজ করতে পারে না মহারাজ। হয়তো আপনি ভুল করেছেন।
আমি ভুল করেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভুল করেছেন। আমার মনে হচ্ছে এই সম্পূর্ণ রানীমার চক্রান্ত।
মন্ত্রীবর,
হ্যাঁ হ্যাঁ, আপনি যে ভুল কাজ করেছেন সেই ভুলের প্রতিফল আপনাকে ভোগ করতে হবে মহারাজ, আপনাকে ভোগ করতে হবে।
মন্ত্রীবর,
যে ভুল আজ আপনি করেছেন সেই ভুলের প্রতিফল আপনাকে একদিন না একদিন প্রতিফল পেতেই হবে মহারাজ, পেতেই হবে। তাই এখনো সময় আছে, আপনার নিজ সন্তানকে আপনি এই প্রাসাদে ফিরিয়ে নিয়ে আসুন, নাহলে এই সন্তানের মায়ায় আপনাকে একদিন কেঁদে কেঁদে বুক ভাসাতে মহারাজ, কেঁদে কেঁদে বুক ভাসাতে হবে। মহারাজ, আমি চলে যাচ্ছি মহারাজ, তবে যাবার সময় আপনাকে একটি কথা বলে যাচ্ছি, যে সন্তান দুটিকে আজকে আপনি এই প্রাসাদ থেকে তাড়িয়ে দিলেন, আমি একদিন এই সন্তান দুটিকে এই প্রাসাদে ফিরে এসে আমি রুখে দাঁড়াবো ওই জালিম শয়তানের বিরুদ্ধে, তারপরে হত্যা করে বুঝে দেবো মেহমানের শাস্তি কত কঠিন, কত ভয়ঙ্কর।
হ্যাঁ, তাহলে কি আমি সবই ভুল করেছি?
ভুলাম ভুলাম ও ভুলাম, এখন কেঁদে কি আর হবে বুঝলি না রে তুই। ও এখন কেঁদে কি আর হবে বুঝলি না রে তুই।
ভুলাম ভুলাম কাল লাগিনীর সবলেতে হবি রে ছাই, কাল লাগিনীর সবলেতে ওরে হবি রে ছাই। ওরে বিশ্বাস করে বলি যারে পেয়েছি তোর আপন মাতা, তোরে বিশ্বাস করে ভাবলি যারে কালি রে তোর আপন মাতা। ওরে যাহাকে দোষী ভগবান, ভগবান, যাকে আপন বাসিলি ভালো সে যে তোর করলি করো। ওরে আপন ভেবে ভাবলি যারে সে যে তোর খাইল মাথা। ভুল করে তুই ওহে রাজা, ওরে ভুল করে তুই দুটি ছেলে, ভুল করে তুই পেটের ছেলে দিলি রে বনবাসে। এখন কেঁদে কি আর হবে রে, এখন কেঁদে কি আর হবে বুঝবি রে শেষে। ওরে এখন কেঁদে কি আর হবে বুঝবি রে শেষে। বন্ধুরা
তাহলে কি আমি সত্যি ভুল করেছি? ওই পাগলা বাবা তো মিথ্যা কথা বলে না। ওগো প্রভু, তুমি আমায় বলে দাও প্রভু, আমি এখন কোন পথে যাব?